আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এরকম একটা জায়গা দেখাবো যে জায়গাটা একদম ফার্মিং এর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। সো প্লিজ সামনে আসেন, আমি আপনাদের দেখাই। আরো দেখেন জায়গার আগে সীমানাটা দেখাই আমি আপনাদের। এই যে এখান থেকে স্টার্ট হয়েছে সীমানাটা, এখান থেকে স্টার্ট হয়েছে একদম দেখেন কত লম্বা, দেখছেন কত লম্বা জায়গাটা। ওই যে ওইখানে কিন্তু এটা অলরেডি ফার্ম আছে, একটা ছোট্ট একটা ফার্ম, বাট এখানে এখন আহ, পশু পাখি পালন করা হয় না। বাট এই জায়গাটা বেস্ট একটা প্লেস। আপনি দেখেন এই পাশে হচ্ছে জমি, এই পাশে হচ্ছে জমি, আবার ওই পাশে হচ্ছে ছোট্ট একটা নদী আর কি। সো সব মিলে এই জায়গাটা কিন্তু অনেক বেস্ট একটা জায়গা। আমি আপনাদের আরো সামনে দেখাই, দেখেন কত সুন্দর পরিবেশ। এগুলো পুরোটাই হচ্ছে বালি, বালি মাটি। এখানে কিন্তু বৃষ্টির পানি আসলে জমা থাকে না, এগুলো সবকিছু আহ বালি মাটির কারণে এগুলো জায়গা। সো প্রকৃতিটা দেখেন আপনি, দেখেন ওপেন স্পেস। এদিকে যদি দেখেন আপনি, দেখেন এই যে এই জায়গাগুলো দেখেন, পুরো একদম খোলামেলা, বাতাস আসতেই থাকে। সো এই পরিবেশটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, ফার্মিং এর জন্য বেস্ট একটা প্লেস। সো আসলে এই জায়গাটা হচ্ছে আমার নানাদের মামাদের জায়গা। সো উনি ওনারা ইনশাআল্লাহ ভেরি সুন এখানে স্টার্ট করবে ফার্মিং। অলরেডি এখানে ছিল, গত এক দুই বছর আগে এখানে ফার্মিং ছিল, কোনো কারণে ফার্মিংটা স্টপ করে দিছে, বাট ইনশাআল্লাহ ভেরি সুন আবার এই ফার্মিংটা আবার স্টার্ট করা হবে। সো আমি আপনাদের ফার্মিং এর ফার্ম যেখানে ফার্মটা বানাইছে ওই জায়গাটা আমি আপনাদের দেখাই। দেখেন জায়গাগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ চারপাশে গাছপালা, এরকম ওপেন এয়ার আসে, বাতাস আসে। আর এটা হচ্ছে ফার্ম। সো এখানে প্রথমে এখানে কিন্তু ছাগল পালা হইতো, তারপর এটা সেট ছিল একটা ছাগলের, ওইখান থেকে ওইটা ভেঙে এখন গরুর ফার্ম তৈরি করছে, লক করা। নাইলে আমি ভিতরে গিয়ে দেখাইতাম আপনাদের জায়গাটা। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে ফার্মের গেট। সো আপনি দেখেন বলা কি সুন্দর চমৎকার বানাইছে, দেখেন। এটা প্রথমে ছিল এটা ছাগলের ফার্ম। আর এই যে এই ঘরটা দেখছেন, এই ঘরের মধ্যে ছিল আগে আহ মনে করেন গরুর বা ছাগলের খাবার টাবার সবকিছু এখানে মজুত রাখা হইতো। আপনি এখন যদি এই ভিউটা দেখেন, দেখেন কত চমৎকার একটা বাড়ি, ফার্মের জন্য একদম আদর্শ একটা জায়গা আমার কাছে মনে হয়েছে। সো এখানে অলরেডি আমি বারবার বলি, এখানে জায়গাটা অনেকদিন হয় মানুষ আসে না, সেজন্য এরকম অনেক গাছ জঙ্গলের মতন দেখা যায়। বাট যদি এখানে সচরাচর আবার স্টার্ট করা হয় ফার্ম, একদম আদর্শ একটা প্লেস এটা ফার্মের জন্য, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জায়গা। সো যারা ফার্মিং করবেন ট্রাই করবেন যে ওপেন স্পেসে, ওপেন প্লেসে ফার্মিং গুলো করার, যাতে দুই দিক থেকে বাতাস আসে। তাইলে দেখা যায় যে ফার্মের ভিতরে যে একটা আবদ্ধ গন্ধ থাকে ওইটা বের হয়ে যায়, সুন্দর অক্সিজেন আসে, গরুর অনেক স্বাস্থ্য এবং পশু পাখির অনেক স্বাস্থ্য জন্য অক্সিজেন নিতে পারে সুন্দরভাবে। সো এরকম জায়গাগুলো মাশাআল্লাহ অনেক বেস্ট একটা প্লেস। ধন্যবাদ সবাইকে। আসসালামু।